मत छुपा दिया है, छत पे जाएंगे ये।
এবারের গন্তব্য নবাবের শহর লখনৌ। আমি দিশায়ন। প্রয়াগরাজ আর বানারস ঘুরতে এসে হঠাৎ মনে হলো লখনৌটা দেখে যাব, তাই তৎকালের রাত একটা পঞ্চান্ন কুম্ভ এক্সপ্রেসের টিকিট কেটে ফেললাম। সবাই যখন ঘুমোচ্ছে তখন আমরা ট্রেনের অপেক্ষায়। আর দেখো বেনারস স্টেশনটা রাত দুটোয় ঠিক কেমন লাগছে। লখনৌ নেমে আইআরসিটিসির রুম বুক করে ফ্রেশ হয়ে নিয়ে আবার বেরিয়ে পড়লাম গন্তব্যের উদ্দেশ্যে। বাইরে থেকে লখনৌ স্টেশনটা বেশ বড় আর সুন্দর লাগছে। এত কুয়াশা হয় মনে হচ্ছে বৃষ্টি নামতে পারে। ওই দিক থেকে আমরা নেমেছিলাম, এখন অপোজিটে চলে এসেছি। এখান থেকে একটা অটো ধরে নেব। লখনৌতে এসে কি কি দেখবেন? বড়া ইমামবাড়া, ভুলভুলাইয়া, বাউলি, রুমি দরওয়াজা, ছোট Imambara, clock tower, picture gallery আর ব্রিটিশ রেসিডেন্সি। এছাড়া নবাবী খাবারের স্বাদ নিতে অবশ্যই যেতে হবে টুন্ডে কাবাবে। এই শহরের ঘুম এখনো তেমন করে ভাঙেনি, তাই দেখো এখনো দোকানপাট সেভাবে কিছু খোলেনি। তবে রাস্তাটা বেশ ভালো। স্টেশন থেকে ভুলভুলাইয়া অব্দি আমাদের অটো ভাড়া নিয়েছিল একশো টাকা। আমাদের অটো ড্রাইভার দাদা বললেন আমরা যে জায়গাগুলো আজ ঘুরবো সেগুলো ভীষণ কাছাকাছি, তাই ওখানে নেমে টোটো বা ঘোড়া গাড়ি করেও দেখে নেওয়া যায় সবকিছু। এখনই এত টুরিস্টের ভিড়ে বড় ইমামবাড়াকে বাইরে থেকে ঠিক এমনটাই লাগছিল। এই যেদিকে ফটোশুট হচ্ছে এই দিকটাই টিকিট কাউন্টার। বড় ইমামবাড়ার মধ্যে লকার রুম আছে, সেখানে পাঁচ টাকার বিনিময়ে আপনার ব্যাগ, ক্যামেরা, অন্যান্য যাবতীয় জিনিসপত্র রেখে যেতে হবে, শুধুমাত্র মোবাইল অ্যালাউ। টিকিট কাউন্টারের পাশ দিয়েই পড়বে এন্ট্রি গেট। আর আমরা আজ যা যা দেখবো তার টিকিট মূল্য পঞ্চাশ টাকা। এতক্ষণ যেদিক দিয়ে এলাম পুরোটাই একবার দেখে নেওয়া যাক। কি অসাধারণ সুন্দর না বাইরেটা, না জানি ভেতরটা কতটা সুন্দর হবে। তাহলে চলো বন্ধুরা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার সাথে পুরো ব্লগটাতে একসাথে সবাই মিলে দেখবো লখনৌ। এতক্ষণ এন্ট্রি গেটে দাঁড়িয়েছিলাম, এবার ঢুকে পড়লাম অন্দরমহলে। এখানকার এই কনকনে ঠান্ডা, তার মধ্যেই হঠাৎ করে বৃষ্টি নামলো। আর এই বৃষ্টিতে ভিজে বেশিক্ষণ বাইরে দাঁড়ানো যাবে না। এবার চলে যাই যেখানে গাইডের সাথে কথা বলতে হবে। আমাদের গাইডের নাম ছিল সাদিক হোসেন। বেশ বয়স্ক গাইড, আমাদের অনেক যত্ন করে উনি দেখিয়েছিলেন। এত ভিড়ের চাপে আমি কিন্তু পেছনেই রয়ে গেলাম।
इस अवध के चौथे नवाब जनाब आसफुद्दौला की एक इंजीनियर किफायतुल्लाह ईरानी के अंदर मुगल।
বড় ইমামবাড়াতে তিনজনের সমাধি আছে, নবাব আসিফুদ্দৌলা, আর্কিটেকচার কিয়াফাতুল্লাহ, আরেকজনের নামটা ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। এটা দেখার পর আমরা বড় ইমামবাড়ার ঠিক ভেতরে চলে গেলাম আর একটা সুন্দর জায়গা দেখতে। এই জায়গার বৈশিষ্ট্য হলো,
इक्कीस सात तीसरी स्टोरी में गुम्बद छुपा दिया है, छत पे जाएंगे ये गुम्बद नहीं दिखेगा, पूरा बिल्डिंग की खबर रखा था। इसी घर में आप लोगों को गैलरी में दीवारों के साथ।
এই কাঠের চেয়ারগুলো ছাদের দেওয়ালে লাগানো আছে। এখানে পাহারাদার বসে থাকতো কে যাচ্ছে আসছে সেগুলো দেখার জন্য। এত খোলা হলেও বাচ্চারা মায়ের প্রতি কত যত্নশীল দেখুন। মা হাতটা ধর। আমাদের গাইডকে অনুসরণ করে সবার সাথে একসাথে পা মিলিয়ে চলে এলাম ভুলভুলাইয়ার সামনে। আকাঙ্ক্ষিত ভুলভুলাইয়াতে পা রেখে মনের এক অজানা শিহরণ অনুভব করলাম। পরে বুঝলাম শুধু আমি নয়, আমার মতো অনেকেই এই ভুলভুলাইয়া দেখার আনন্দে আত্মহারা। আবার অনেকেই হাত ধরে আছেন অন্ধকারে যাতে হারিয়ে না যান। তোমরা যারা পরবর্তীতে ভুলভুলাইয়াতে আসবে তাদের কাছে আমার একটাই অনুরোধ, গাইডের পেছনে থাকা জনগণের থেকে আলাদা হয়ে যেও না, তাহলে কিন্তু আর রাস্তা খুঁজে পাবে না। দেখেছো কি ভীষণ অন্ধকার। সতেরোশো চুরাশি সালে নবাব আসিফুদ্দৌলা নির্মাণ করেন বড়া ইমামবাড়া, আর এই বড়া ইমামবাড়ার মধ্যেই ভুলভুলাইয়া নির্মিত হয়েছে। বহু জনগণের পেছনে থাকায় গাইডের কথা কিছুটা শোনা যাচ্ছে হালকা করে। দেখুন এই ভুলভুলাইয়া থেকে বাইরেটা কেমন করে পরিদর্শন করা যেত, সে জায়গাটাও গাইড আমাদেরকে দেখালেন। লখনৌতে এসে সব থেকে বেশি সময় লাগবে ভুলভুলাইয়া দেখতে। আর এই জায়গাটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। ভুলভুলাইয়া আসলেই একটা গোলক ধাঁধা। হাজারটারও বেশি করিডোর আছে আর চারশো উননব্বইটার একই রকম প্রবেশপথ এটাকে ভুলভুলাইয়া তৈরি করে। কোনো পিলার ছাড়া তৈরি এক আশ্চর্য মুঘল স্থাপত্য। কিছু দেয়াল এমন আছে যার এ প্রান্তে কথা বললে অন্য প্রান্তে শোনা যায়। আমাদের গাইড সেই দেওয়াল আমাদের দেখিয়েছিলেন, আমরা কান পেতে সে কথা শুনেও ছিলাম। ফিস ফিস হুইসপিং। গাইড আমাদের ছাদে নিয়ে এলেন, বিশাল বড় এক ছাদ। সবাই এখানে ছবি তুলছে, তো আমরাও ছবি তুলতে লেগে গেলাম যে যার মতো করে। আর দেখো এই উপর থেকে ভুলভুলাইয়াটা কি অসাধারণ সুন্দর লাগছে। ভুলভুলাইয়াতে ঢোকার হাজার চব্বিশটা রাস্তা আছে, বেরোনোর রাস্তা মাত্র দুটো। আমরা ছাদে অনেকক্ষণ কাটিয়ে এবার বেরোনোর পালা, কিন্তু খুব ছোট্ট করিডোর হয় একটু সময় লাগলো। আবার অন্ধকারে ঢুকে গেলাম। এবার বেরিয়ে যাব, কিন্তু আমরা না উপরে উঠছি সিঁড়ি দিয়ে, গাইড বললেন আমরা নিচে নামছি। সত্যিই নিচে নেমে গেলাম, চলে এলাম বাউলি। এত জনগণের ভিড়ে আর কোলাহলে হিস্ট্রিটাই যেন হারিয়ে যাচ্ছিল। এই বাউলির ইতিহাসটা চলুন গাইডের মুখে ভালো করে শুনে নিই।
गहरा था और इसमें गोमती नदी से पानी आता था, यहीं के पानी से पूरा इमारत बनाए। और जब इनके खजांची साहब से अंग्रेज लोगों ने बिल्डिंग का नक्शा, खजाना, अंडरग्राउंड रास्ता सब मांगा तो उन्होंने इनकार करके इसी कुएं में कूद के जान दे दी इनके खजांची साहब ने वाला साहब ने। उसके बाद जब भी सेना जाती थी बिल्डिंग का नक्शा, खजाना सब पता लगाने, तो वो सेना गायब हो जाती थी। इसलिए सारे रास्ते खत्म करके अंग्रेज लोगों ने अपनी श्री में इस बिल्डिंग का नाम बुलबुलिया रखा। नवाब साहब के जमाने में कोई बुलबुलिया नाम नहीं दे सकता।
तब क्या नाम था?
बड़ा इमामबाड़ा और ये शाही जल महल, यहाँ पानी का स्टोर।
সতেরোশো আশি সালে ভয়াবহ দুর্ভিক্ষের সময় এই ইমামবাড়া তৈরি শুরু হয়েছিল। উদ্দেশ্য ছিল প্রায় এক দশক ধরে এই অঞ্চলের মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা। বড় ইমামবাড়ার মধ্যেই আমরা দেখে নিলাম ভুলভুলাইয়া আর বাউলি। তাহলে চলো এবার ইমামবাড়া দেখা শেষ করে আমাদের বেরিয়ে যেতে হবে, আরো কয়েকটা জায়গা দেখার আছে সেই উদ্দেশ্যে। আর দেখো এখন প্রচুর স্কুল স্টুডেন্ট এই সময় আসছে, আমরা সকাল সকাল আসাতে তাও একটু ভালোভাবে দেখতে পেয়েছিলাম। বৃষ্টিতে চুলগুলো এতটাই ভিজেছে কি বলবো, তাই বাইরে গিয়ে সবার প্রথমে এক কাপ চা, তারপর অন্য কিছু। বন্ধুরা, এখানে যে কথাটা বড় বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভুলভুলাইয়া নামটা ইংরেজদের দেওয়া, নবাব আমলে কিন্তু এটা বড় ইমামবাড়া নামেই পরিচিত ছিল। এইসব দেখতে দেখতেই আমাদের ওয়েটিং টিকিটের কনফার্মেশন চলে এলো সন্ধ্যে ছটায় আমাদের ট্রেন। তাহলে বন্ধুরা চলো এখান থেকে আর সবগুলো দেখে নিই, তারপরে টুন্ডে কাবাব যেতে হবে তো, আর ট্রেন মিস করা যাবে না। তাহলে চলো তাড়াতাড়ি। বড় ইমামবাড়া থেকে বেরিয়ে একটা টোটো নিয়ে আমরা চলে যাব ছোট ইমামবাড়া দেখতে। আর যেতে যেতে দেখে নেবো রুমি দরওয়াজা, যা ষাট ফুট উঁচু। দরওয়াজার দুদিকে দুরকম আর্কিটেকচার, তার সাথে রাস্তাটা কিন্তু অসাধারণ সুন্দর। এই রাস্তায় এখনো তোমরা ঘোড়ার গাড়ি দেখতে পাবে। আর এই রাস্তা ধরেই আমরা যেতে যাওয়ার সময় দেখলাম ক্লক টাওয়ার, পিকচার গ্যালারি সমস্ত এই রাস্তাতেই আছে। আমরা প্রথমে ছোট ইমামবাড়া দেখে নেব। ছোট ইমামবাড়া দেখার পরে পায়ে হেঁটে এই চারিপাশটা ঘুরে দেখে নেব ক্লক টাওয়ার, পিকচার গ্যালারি আর শাহী ইমাম। আজ বৃষ্টি না হলে এই নবাবী শহরটা আমার কাছে আরো অন্যরকম হতো। তৃতীয় নবাব আলী শাহ দ্বারা নির্মিত হয়েছিল এই ছোট ইমামবাড়া। এখানে তার নিজের এবং তার মায়ের সমাধি আছে। সামনেটা থেকে দেখতে একদম মনে হলো তাজমহল। ইমামবাড়া কথার অর্থ হলো আজদারের উদ্দেশ্যে শিয়া মুসলিমদের দ্বারা নির্মিত মাজার। ছোট ইমামবাড়া দিয়ে ঢুকে বাঁদিকে নির্মিত আছে একটা স্নানঘর আর প্রসাধনী ঘর। এখানে নবাব শাহের মা স্নান করে প্রসাধনী করে তবে মাজারে যেতেন, ফলকটাতে তাই লেখা ছিল। আর এই হচ্ছে স্নানের জায়গা, যেখানে অনেক জল থাকতো একটা সময়। এই বিল্ডিং এর এক পাশে এখনো কিছু মানুষ বসবাস করেন। এখন দাঁড়িয়ে আছি ফুলের বাগানের মধ্যে, জায়গাটা ভারী সুন্দর এই শাহী হামামের, বেশ ভালো লাগলো আমার। ছোট ইমামবাড়া সামনে থেকে দেখতে ঠিক এরকম। বৃষ্টি পড়ছে তাই জন্য এখানে আর বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। চলো এবার আমরা তুন্ডে কাবাব খেতে যাব, কিন্তু তার আগে অবশ্যই ক্লক টাওয়ার আর পিকচার গ্যালারিটা দেখে নেব। এই বৃষ্টিতে পাখিগুলো তাদের আশ্রয় খুঁজছে। এখান থেকে বেরিয়ে এবার আমরা যাব পিকচার গ্যালারি। এই বাঁদিকের এই দিকটা থেকে আমরা এসেছিলাম, আর এখন দাঁড়িয়ে আছি পিকচার গ্যালারির সামনে। এই দেখছো, এটা হচ্ছে পিকচার গ্যালারি। এবার আমরা এই সোজা ডান দিকটায় যাব, যেখানে পিকচার গ্যালারিটা দেখা যাবে। পিকচার গ্যালারিতে আসার আগে বাঁদিকেই পড়বে শাহী হামাম, তোমরা এটাও একবার দেখে নিতে পারো। আমরা ডান দিকে যাব, দেখেছো কতটা বৃষ্টি হয়েছে, এটা দেখে আশা করি তোমরা বুঝতে পারছো।
চলো একবার পিকচার গ্যালারি আর ক্লক টাওয়ারটা দেখে নিই। আঠারোশো আটত্রিশ সালে তৃতীয় নবাব মোহাম্মদ আলী শাহের নির্মিত এক ঐতিহাসিক ভবন এই পিকচার গ্যালারি। আর সেই সময় লখনৌয়ের রাজ পরিবারের গ্রীষ্মকালীন আবাসস্থল ছিল এই পিকচার গ্যালারি। বর্তমানে শুধুমাত্র বাইরে থেকেই দর্শকদের দেখার ব্যবস্থা আছে। এর পাশেই আছে ক্লক টাওয়ার, সাতষট্টি মিটার লম্বা লাল ইটের ঘড়িটি, যা ভারতের সবচেয়ে উঁচু বলে জানা যায়। আঠারোশো আশির দশকে উত্তরপ্রদেশের সংস্কারপন্থী গভর্নর স্যার জর্জ কুপারের স্মরণে এটা নির্মিত হয়েছিল।
দুপাশে দুরকম গেটের ডিজাইন, প্রচুর সিনেমা শুটিং হয়।
একই টোটোয় থাকা সহযাত্রীদের কথা শুনছিলাম আর সেই সাথে ভাবছিলাম টুন্ডে কাবাবে গিয়ে ঠিক কি কি খাওয়া যেতে পারে। ওখানকার গালুটি কাবাবের খুব নাম শুনেছি, মাটন গালুটি কাবাব, ওটা খেতে হচ্ছে। আর লখনৌ এসেছি বিরিয়ানি খাবো না তা তো হয় না, তাহলে বিরিয়ানি আর গালুটি কাবাব মাস্ট। আমাদের টোটো চালক ভাইকে বলেছিলাম মেন টুন্ডে কাবাবে আমাদেরকে নিয়ে যেতে। বেশ কিছু দূর আগে আমাদেরকে নামিয়ে দিল। এই দেখো, এই রাস্তা ধরে খানিকটা হেঁটে তবেই আমাদের ওখানে পৌঁছাতে হবে। আর এই জায়গাটা হলো আমিনাবাদ। ভেতরে গিয়ে আমার তো চক্ষু চড়ক গাছ, বলিউডের কোন তারকা আসেনি প্রত্যেকের নাম আর ছবি সহ এখানে দেওয়া আছে। তার সাথে আমি দিয়ে দিলাম এখানকার খাবারের লিস্ট তোমাদের জন্য। আহা, মটন গালুটি কাবাব, বিরিয়ানি আর পরোটা, এই দিয়ে শুরু করলাম প্রথম। এরপর ডেজার্ট আছে, চলো আগে একটু টেস্ট করে নিই, তারপর তোমাদেরকে জানাচ্ছি। বিরিয়ানিটা খেতে মন্দ না, তবে আমার কলকাতার বিরিয়ানি বেশি ভালো লাগে, আর মটন গালুটি কাবাবটা সো সো। খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম রেসিডেন্সি দেখবো বলে, কারণ ওদিকে ট্রেন ছটার সময় অপেক্ষা করবে আমাদের জন্য। এখানে টিকিটের মূল্য কুড়ি টাকা, আর সকাল ছটা থেকে সন্ধ্যে সাতটা অবধি খোলা থাকে এই ব্রিটিশ রেসিডেন্সি। ঢোকার সময় এখানকার সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা করেছিলাম কতক্ষণ সময় লাগবে এত বড় রেসিডেন্সিটা দেখতে। উনি বললেন মিনিমাম দু ঘন্টা। তো চলো আমরা ভেতরে যাই। রেসিডেন্সিতে ঢুকে মনে হলো কোলাহল বিমুখ এক অপূর্ব বিকেল কাটবে এখানে। সতেরোশো আশি থেকে আঠারোশো সালের মধ্যে নির্মিত হয়েছিল এই রেসিডেন্সি। আঠারোশো সাতান্ন সালে বিপ্লবীরা এই রেসিডেন্সি দখল করেছিল, কিন্তু তা মাত্র এক বছরের জন্য। আঠারোশো আটান্ন সালে আবার ইংরেজরা রেসিডেন্সি পুনরুদ্ধার করে। এখানকার সাজানো ফুলের বাগান আর বিস্তৃত লন তোমাদের মুগ্ধ করবেই। শুধু তাই নয়, এখানকার নিস্তব্ধতা আর নির্জন প্রাকৃতিক পরিবেশ আমার বাকরুদ্ধ করে দিল।
এই মনোরম স্নিগ্ধ প্রকৃতির মুগ্ধতা নিয়ে চলে এলাম রেসিডেন্সির সামনে। দেখো, এই জায়গায় ব্যাগ রেখে আমাদের রেসিডেন্সির ভেতরে ঢুকতে হবে। ভেতরটা ঠিক এরকম। আঠারোশো সাতান্ন সালে বিপ্লবীরা যে বোমার আঘাত হেনেছিল রেসিডেন্সিতে, এই বড় বড় গর্তগুলো তারই চিহ্ন। ভগ্নপ্রায় এই রেসিডেন্সি। তাই যারা তোমরা ইতিহাস ভালোবাসো তারা কিন্তু লখনৌতে এসে ব্রিটিশ রেসিডেন্সি দেখতে কিছুতেই ভুলো না। এটাই আমার রিকোয়েস্ট থাকলো। এই শান্ত নিরিবিলি পরিবেশে এসে সকালবেলার বৃষ্টিতে ভালো করে না দেখার দুঃখটা যেন ম্লান হয়ে গেল। এই হলো ব্রিটিশ রেসিডেন্সির সেই জায়গা যেখানে দু হাজার মানুষকে সমাধিস্থ করা আছে। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.